Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এই মুহূর্তে উড়িষ্যা চলে এসেছি, কাল রাতেই এসেছি। আর দুটো সেট আপ কালকে রাতেই এসছে, তবে এক মাঠে সম্ভবত বসেই Fettings হবে। Barman Music ফিটিংস শুরু হয়ে গেছে, তো চলো দেখাই। পাওয়ার মিউজিক এখন ফিটিংস শুরু হয়নি। একটা মাঠে দু সাইডে দুটো ক্লাবে মিলিয়ে কম্পিটিশান। আর Barman Music বারো পিস বক্স এনেছে, এটা শুনলাম। তো চলো একটু দেখাই তোমাদেরকে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ একটা ডিজি এসছে, এটা সম্ভবত Barman মিউজিকের ডিজি, পাওয়ার মিউজিকের ডিজি এখন এসে পৌঁছায়নি। আর সামনে গণেশজির মূর্তি রয়েছে, অবশ্যই দেখাবো। সামনে দিকে দেখতে পাচ্ছ একদম গণেশজির মূর্তি রয়েছে একদম সামনে। তো মেনলি গণেশ পুজোর ভাসান উপলক্ষে রোড বসেই বাজবে বক্স। আর দেখতেই পাচ্ছ বর্মনের পেছন সাইড বক্স উঠেছে, দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছটা, দুই তিন চার পাঁচ ছটা, বারোটা বেস অলরেডি উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মেশিন সেটা একটু পরে দেখাচ্ছি। আর ভিড় দেখতে পাচ্ছ সকাল থেকে সারা রাত ধরে ক্লাবে দাদারা এখানেই ছিল। আর দেখতে পাচ্ছ Barman Music এর বেস উঠেছে। আর এদিকে দুটো জালি রয়েছে, ওইদিকে দুটো জালি রয়েছে, মাঝে মাঝখানটা জালি নেই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু Barman Music এর ছ পিস বেস, বারো পিস বেস বসে গেছে, টু বেস, দুই চার ছয় আট দশ বারো। আর এদিকে মিট রয়েছে, দুটো মিট রয়েছে, বাকি মিট ওইদিকে গাড়িতে রয়েছে উপরে। আর এদিকে বর্মন বসছে, আর ওইদিকে পাওয়ার মিউজিক বসবে। আর এদিকে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা কালকে দেখিয়েছিলাম এখানে, এটা হচ্ছে পাওয়ার মিউজিকের গাড়ি। তো এখনও মাল আনলোডিং হয়নি। আর ওইদিকে ইট ফিটগুলো দেখতে পাচ্ছ, এই যে ইটগুলো, ওইখানে পাওয়ার মিউজিক বসবে। আর এই দিকটা Barman Music বসছে। আর দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ সকাল থেকে দর্শকদের ভিড় লেগে গেছে। সহ ক্লাবের দাদারা রয়েছে। আর ওই ক্লাবে বর্মনের ক্লাবে গণেশ ঠাকুর গণেশ মূর্তিটা দেখিয়েছি, আর এদিকে পাওয়ারের ক্লাবে গণেশ মূর্তি দেখাচ্ছি তোমাদেরকে।
আর দুই দিকে দুই গণেশজি বসেছে। এই ক্লাব এই ক্লাব ক্লাব নয়, এটা গ্রামেরই পুজো, গ্রামের মতো। আর আমি ভাবছিলাম যে রাতে এসেছিলাম যখন, তখন আমাকে দেখতে পাইনি। তো যাই হোক, ভালো লাগলো এসে যে এখানে অনেকজন চেনে মহারাজকে, অনেকজন চেনে, খুব ভালো লাগলো দেখে। তো রাতে এসেছিলাম বলে অনেকে চিনতে পারেনি, আর সকালে অনেকের সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, আর ভালোই লাগলো। আর এখানে কিন্তু রমেন্দার সেট আপ এসছে। আর এখানে বেশ দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের বেশ, আর পাওয়ার মিউজিকের সেট আপ এখন নামানো হয়নি। আর একদম সামনাসামনি, বেশি নয়, ওই তিরিশ মিটার পঞ্চাশ মিটার এর মধ্যে দুটো সেট আপ বসছে, তাই বসেই কম্পিটিশান। আর বন্ধুরা বলে দিই, এদিকে বারো পিস বেস রয়েছে, আর ওইদিকে পাওয়ার মিউজিকের কিন্তু একটা ফোর ফোর সেট আপ, আট পিস বেস চার পিস মিট। আর এর কিন্তু দেখতে পাচ্ছ এখানে চার পিস বেস রয়েছে, মিট রয়েছে, ওইদিকে দু পিস মিট নিচে রয়েছে। বাকি ছ পিস বেস বসে গেছে বসে গেছে নিচে, ছ পিস করে বারো piece bass, two bass, two bass মানে হিসাব মতো বারো। আর সবই তোমাদেরকে দেখালাম ভিডিওর মাধ্যমে, একটা আপডেট দিয়ে দিলাম। অবশ্যই সারাদিন চ্যানেলে চোখ রাখো, D J Maharaj Vlogs YouTube channel ঝটপট সাবস্ক্রাইব করে রাখো। এইরকম ভিডিও তোমরা নিত্য নতুন এইরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আর গণেশ পূজা উড়িষ্যায় আজ থেকে কিন্তু গণেশ পুজো উপলক্ষে রোড শো ভাসান আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে। আজ থেকে পাওয়ার বর্মনের লাগাতার ভাড়া রয়েছে উড়িষ্যাতে, যেমন পাওয়ার রয়েছে তেমন বর্মনেরও রয়েছে লাগাতার ভাড়া। আর সবই তোমাদেরকে দেখালাম, চলো মেশিন সেটআপটা একটু দেখাই। আর এদিকে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ মেগা পঁচিশশো আনা হয়েছে। তো বাগনানের যে সেটিংটা ছিল সেই সেটিংটাই আনা হয়েছে, পুরো মেগা পঁচিশশো রয়েছে এই দিকটা। আর এই দিকটাতে রয়েছে কিন্তু অডিও পালেসের দশ হাজার রয়েছে, এক দুই তিনটা রয়েছে মেগা পঁচিশশো, এক দুই তিন চার পাঁচটা, ওদিকে পাঁচ দুই সাতটা আটটা নটা, নটা মেগা পঁচিশশো রয়েছে। আর বাকি অডিও পালস রয়েছে, স্টেবিলাইজার রয়েছে, ডট পেটি, এটা রমেনদারই সেট আপ, রমেনদা চালাবে। আর রমেনদাই এখানে চালক হিসাবে এসছে বর্মনের। তোমরা যা ভালো জানো করে ভালো করেই জানো যে বর্মন মিউজিকের রমেনদা একটা সেট আপ চালায়, রাহুলদা একটা সেট আপ চালায়। তবে রাহুলদার সেট আপ কাল থেকে নাকি ভাড়া রয়েছে, আজ থেকে আজকে বর্মন মিউজিকের রমেনদার সেট আপ দেখতে পাচ্ছি, রমেনদা রয়েছে সামনে। আর সবই তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।